রোববার সকালে প্রধান উপদেষ্টার কার্যালয়ে আসেন তিমুর লেস্তের প্রেসিডেন্ট হোসে রামোস হোর্তা। এ সময় তাকে ফুল দিয়ে শুভেচ্ছা জানান অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ড মোহাম্মদ ইউনূস। এরপর তাকে গার্ড অব অনার দেয়া হয়। পরে দ্বিপক্ষীয় বৈঠকে অংশ নেন বন্ধুপ্রতিম দুটি দেশের শান্তিতে নোবেলজয়ী দুই নেতা। বৈঠক শেষে যৌথ সংবাদ সম্মেলনে অংশ নেন তারা। এ সময় নতুন বাংলাদেশ আর ড মোহাম্মদ ইউনূসের প্রশংসা করেন তিমুর লেস্তের প্রেসিডেন্ট। তিনি বলেন, পৃথিবীতে সম্ভবত তিনিই একমাত্র নেতা যিনি এত সম্মানিত এবং এমন শক্তিশালী একাডেমিক যোগ্যতা রয়েছে। একই সাথে বাংলাদেশের সঙ্গে অর্থনৈতিক ও বাণিজ্যিক সম্পর্ক আরও বাড়াতে আগ্রহের কথা জানান তিনি।
Years to come to expand economic trade relations.
বাংলাদেশে আমরা বিনিয়োগ করতে চাই, এদেশ থেকে আমরা পণ্য আমদানি করতে চাই।
And I think we can import more, we would like to import more from Bangladesh.
বাংলাদেশের কোম্পানিগুলোকে আমন্ত্রণ জানাবো আমাদের দেশে বিনিয়োগের জন্য।
দুঃসময়ের দিনে বিশ্ব নেতাদের স্বাক্ষর অভিযানের মধ্য দিয়ে তার পাশে থাকার কথা স্মরণ করেন ড ইউনূস। বাণিজ্যের পাশাপাশি প্রযুক্তিগত সহযোগিতায় তিমুর লেস্তের পাশে থাকার কথা জানান তিনি। রোহিঙ্গাদের ফেরত পাঠাতে প্রেসিডেন্ট হোসের সহযোগিতা চাইলেন প্রধান উপদেষ্টা।
Myanmar and Bangladesh to repatriate all the Rohingyas from Bangladesh back to Myanmar.
আমরা চাই মিয়ানমারের সাথে বাংলাদেশের সংকটের একটি শান্তিপূর্ণ সমাধান। তিমুর লেস্তের president একজন দক্ষ কূটনীতিক, তাই রোহিঙ্গাদের দেশে ফেরত পাঠাতে তার সহযোগিতা চাইব।
So the most you are the leadership of Myanmar and His Excellency.
এর আগে তিমুর লেস্তে ও বাংলাদেশের মধ্যে একটি চুক্তি ও একটি সমঝোতা স্মারক স্বাক্ষর হয়েছে। দুই দেশের ডিপ্লোম্যাটিক এবং অফিসিয়াল পাসপোর্ট হোল্ডারদের মধ্যে ভিসা অব্যাহতি চুক্তি এবং দ্বিপাক্ষিক পরামর্শ সংক্রান্ত সমঝোতা স্মারক স্বাক্ষর হয়েছে। রীতা নাহার, বৈশাখী সংবাদ, ঢাকা।